আমরা সারা উপজেলা জুড়ে প্রায় 2 সপ্তাহের বেশি প্রচার প্রচারণা সবার আমরা বিভিন্ন ইউনিয়নে, ওয়ার্ড পর্যায়ে আমাদের যে সংগঠন আছে, অঙ্গ সংগঠন, মূল দল, সবাই আপনার প্রতিটি ওয়ার্ডে মিটিং করে যেন ব্যাপক জনসমাগম হয় এবং এই স্মরণ সভা যেন এক জনসমুদ্রে পরিণত হয়, সেই লক্ষ্যেই সার্বিকভাবে কাজ করা হয়েছে। থাকবেন বিএনপির সম্মানিত মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব। আমি মনে করি একটাই প্রমাণ করে যে দলের প্রতি আমার মরহুম পিতার যে অবদান, সেটাকে স্বীকৃতি জানানোর জন্যই দল থেকে দলের মহাসচিব উনি বারবার এসে শ্রদ্ধা জ্ঞাপন করেছে। সেজন্য আমরা পরিবারের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি দলকে এবং কাপাসিয়াবাসী কৃতজ্ঞ দল এবং মহাসচিবের প্রতি। কাপাসিয়াবাসী দলমত নির্বিশেষে সকলে প্রস্তুত। মহাসচিব যে আগমন করছেন কাপাসিয়ায়, আপনারা সবাই জানেন উনি একজন নিবেদিত প্রাণ, একজন মুক্তিযোদ্ধা এবং উনি এই 17 বছরের আন্দোলন সংগ্রামে উনি যে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, যেখানে নাকি দল ছিল ছিন্ন বিচ্ছিন্ন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশের বাইরে অবস্থান করছিলেন, আমাদের দেশের বেগম খালেদা জিয়া কারাবন্দী, সেখানে উনি দেশনায়ক তারেক রহমানের নির্দেশে উনি যেভাবে দলকে পরিচালনা করেছেন, সারা দেশে কেবল আমাদের দলের মধ্যে নয়, সারা দেশের মানুষের মাঝে ওনার গ্রহণযোগ্যতা আকাশচুম্বী। কাজেই আমাদের কাপাসিয়াবাসী অত্যন্ত উৎফুল্লিত। ওনাকে ইনশাআল্লাহ কালকে ওনারা আমরা কাছে পাবো, ওনার কথা কাপাসিয়াবাসী শুনবেন এবং আমি মনে করি উনি যে দিক নির্দেশনা দিবেন সেই দিক নির্দেশনা দিয়েই সামনে কাপাসিয়া উপজেলা বিএনপি এগিয়ে যাবে।